আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো, তোমার কাছে তো ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আসছেন তাহলে। এই যে
আর করছে হইয়া রয়েছে, রোজা রয়েছে তো কোনো তাহলে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই যে না 2000 টাকা। এটা হচ্ছে নজরুল ইসলাম পলাশ, প্রতি মাসে 2000 টাকা করে দেয়, জানেন তো তাই না? সেই USA থেকে। এটা গেল হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2000 টাকা। আজ হলো 27 না? আজ হলো 27/2/25। ঠিক আছে, ওনার জন্য দোয়া করি না? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা আসমা? আচ্ছা এই যে তোমাদের শরীফ রুনা কানাডা থেকে দেয়া 3000 টাকা। 1 2 3 না। তো শরীফ ভাই আপনার দেয়া প্রতি মাসের 3000 টাকা এই রত্না আসমার পরিবারে দিয়ে যাচ্ছে নিয়মিত। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের টাকা গেল, আপনার দেয়া 3000 টাকা। তো ঠিক আছে, যাও গা।
ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখলেন শরীফ রুনা দম্পতির দেয়া 3000 টাকা সেই আসমাদের হাতে তুলে দিলাম। আর এটি দেখলেন আমাদের নজরুল ইসলাম পলাশ ভাইয়ের দেয়া আরও 2000 টাকা বৃদ্ধা মা আয়জান ভাইয়ের হাতে তুলে দিতে। এনারা দুজনেই প্রতি মাসে নিয়মিতভাবে পাচ্ছেন, একজন 2000 টাকা, একজন 3000 টাকা। আপনার বাড়ির আশেপাশে এরকম অনেক অসহায় দরিদ্র মানুষ আছে যারা অর্থের অভাবে দুবেলা দুমুঠো খেতে পারছে না, চিকিৎসা করতে পারছে না। একটু খেয়াল করা দরকার সবারই, যার যার নিজের নিজের অবস্থান থেকে নিজের নিজের সাধ্য অনুযায়ী যদি এদেরকে একটু সহায়তা দেয়া যায় তাহলে হয়তো এরা একটু হলেও ভালো চলতে পারে। আমার এই সুন্দর মানবিক কাজে যে সকল ভাই বোন বন্ধুরা প্রতিনিয়ত পাশে থেকে ভালো ভালো কাজ করছেন, এমন আমার হাত দিয়ে করাচ্ছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।